প্যান্ট শার্টের একবারে নতুন নতুন কালেকশন চলে আসছে। সলিডের মধ্যে শার্টের কালেকশন পাবেন, চেকের মধ্যে শার্টের কালেকশন পাবেন। শার্টের স্যাম্পলই কিন্তু আমাদের এক কার্টুন, দেখেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
দেখেন কত
সলিড প্রিন্ট চেক যেটাই নিবেন আমাদের কাছ থেকে। ফুল স্লিভের মধ্যে কালার গুলো দেখেন, অসংখ্য কালার আছে, অ্যাভেলেবেল থাকে।
অসংখ্য অসংখ্য কালার পেয়ে যাবেন।
তিরিশ পঁয়ত্রিশটা ওয়াশের জিন্স প্যান্ট, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। বাটুনে খোদাই করে লেখা আছে, রিপিটে লেখা আছে, ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা।
ওয়াই কেকের জিপার, মোটা জিপার ওয়াই কেকের।
হ্যাঁ, আমাদের কাছে রকিজ ব্র্যান্ডের প্রিমিয়াম একটা প্যান্টের কালেকশন পাবেন, সাড়ে এগারো আউন্সের ফেব্রিক হবে।
দাদা এগুলো কি সব প্যান্ট শার্টের কালেকশন?
দাদা দেখেন প্যান্ট শার্টের একবারে নতুন নতুন কালেকশন চলে আসছে। আর কি পরিমাণে, সবগুলো কিন্তু এক পিস করে স্যাম্পল, আমি সবগুলো রাখতেও পারি নাই। এইদিকে দেখেন স্যাম্পল, এবং আমাদের এই কার্টুন ভর্তি কিন্তু স্যাম্পল রাখা আছে, কার্টুন ভর্তি স্যাম্পল রাখা আছে।
কার্টুন ভর্তি স্যাম্পল রাখা আছে,
আমাদের শার্ট প্যান্টের নতুন নতুন সব কালেকশন গুলো কিন্তু ইনহাউস হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে সলিডের মধ্যে শার্টের কালেকশন পাবেন, চেকের মধ্যে শার্টের কালেকশন পাবেন, এবং জিন্স প্যান্টেরও হিউজ কালেকশন চলে আসছে। আমি শার্টের কালেকশন গুলো আজকে ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করব।
স্যাম্পলই কিন্তু আমাদের এক কার্টুন, দেখেন এটা কিন্তু এক কার্টুনে শার্ট রাখছি তা কিন্তু না, এখানে কিন্তু এক পিস দুই পিস এক পিস করে খালি স্যাম্পলই রাখা, স্যাম্পল রাখা।
এক কার্টুন স্যাম্পল, এক এক পিস স্যাম্পল রাখা
আমি দুই একটা শার্ট আপনাদেরকে যদি একটু খুলে দেখাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণে এরকম শার্টের কালেকশন চলে আসছে। হাফ স্লিভের মধ্যে শার্টের কালেকশন, এগুলো সবই হাফ স্লিভের স্যাম্পল, এদিকে ফুল স্লিভের স্যাম্পল আছে, সবগুলোই এক এক করে দেখাবো।
হাফ সিলিটের মধ্যে।
এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা এই হাফ স্লিভ শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন কত
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর স্যাম্পল, শুধু স্যাম্পল, এখানে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সব এক পিস করে স্যাম্পল,
মানে এতগুলো স্যাম্পল দেখেন, স্যাম্পল দেখেন, মানে ফুল এক কার্টুন হচ্ছে আপনার স্যাম্পল পাবেন,
শুধু স্যাম্পল, হাফ স্লিভের স্যাম্পলই এতগুলো দেখেন।
স্যাম্পলই পাবেন এতগুলো।
হ্যাঁ, আমাদের কাছে কালার আমি কয়টা বলবো কালার, দেখেন আমি এখানে তো গুনতে পারতেছি না যে কতগুলো কালার আছে।
কতগুলো কালার আছে দেখেন, প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন, একটা দুইটা না।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ হিউজ পরিমাণে কালার আছে, যা লাগবে আপনারা নিতে পারবেন।
দেখেন আপনার কতগুলো প্রয়োজন দেখেন, আপনার
এগুলো কিন্তু সব রেশিও করা থাকবে, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা, ছয় পিস করে বিলিস্টার করা থাকবে, রেশিও করা, একবারে M L X L colour wise ratio করা।
রেশিও করা থাকবে।
দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, সলিডের মধ্যে পাবেন, চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে, আপনার কি লাগবে কোনটা লাগবে নিতে পারবেন।
সুন্দর সুন্দর শার্টের কালেকশন, কি লাগবে আপনার সকল কালেকশন পেয়ে যাবেন।
হাফ স্লিভের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এছাড়াও রয়েছে কিন্তু অসংখ্য অসংখ্য শার্ট প্যান্টের কালেকশন
হাফ স্লিভের মধ্যে আপনারা সলিডের আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর সলিড প্রিন্ট চেক যেটাই নিবেন আমাদের কাছ থেকে হাফ স্লিভ গুলা মাত্র দুইশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
সলিডের মধ্যে মাত্র দুইশো পঁচাত্তর,
একবারে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঁচাত্তর টাকায় হাফ স্লিভ শার্টের কালেকশন।
একদম পানির দামে পাচ্ছেন।
হ্যাঁ, এর
হাফ স্লিভ আপনার এক কালারের মধ্যে
এক কালারের মধ্যে চেকের মধ্যে যেটাই নিবেন মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
মাত্র দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, এবং ফুল স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবেন।
দেখেন
দেখেন বারবেরির মধ্যে শার্টের কালেকশন, বারবেরি ব্র্যান্ডের মধ্যে ফুল স্লিভের মধ্যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, মানে একটা দুইটা না, দেখেন আপনার কয়টা প্রয়োজন, কয়টা কালার নেবেন, কয়টা কালার নেবেন, কোন কালার নেবেন দেখেন প্রচুর প্রচুর,
আমি কালার গুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব কয়টা লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, কোন কালার নিবেন, আপনার এমন কোন কালার নাই যে এখানে নাই, আর আপনার একটা না একটা পছন্দ হবেই।
যেটা পাবেন না হবেই।
হ্যাঁ দেখেন
দেখেন, আর এগুলো কিন্তু এখন আপডেট, একদম নতুন কালেকশন, যেগুলো কিনা আপনি
একবারে নতুন কালেকশন, বারবেরি ব্র্যান্ডের মধ্যে আপনারা এই শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। ফুল স্লিভের মধ্যে এই শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায়, মাত্র তিনশো তিরিশ টাকায়।
মাত্র তিনশো তিরিশ।
পকেট থাকবে এবং লোগো থাকবে, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
পকেট এবং লোগো থাকবে, যেটা ইচ্ছা, চাইলে পকেট নিতে পারবেন, চাইলে লোগো নিতে পারবেন।
পকেট লোগো যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন, লোগোও নিতে পারবেন।
ওকে,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে M L XL।
M L XL এর মধ্যে পেয়ে যাবেন।
কালার গুলো দেখেন, আমি এক পিস করে শুধু স্যাম্পলের কালার দেখাচ্ছি।
দেখেন এত এত স্যাম্পল কালেকশন পাবেন। এরপর রয়েছে সলিডের মধ্যে
হ্যাঁ আপনার চেকের মধ্যে আরো আছে, দেখেন অনেক কালার, শেষ নাই।
আরো আছে, মানে শেষ নাই, শুরু আছে শেষ নাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আপনার ব্যবসা করতে হলে কত প্রয়োজন, কি প্রয়োজন, এ টু জেড পাবেন। দেখেন প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন।
দেখেন এদিকে কালার দেখেন, আমি সবগুলো খুললাম না, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এম এল এক্সেল সাইজ থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে।
এম এল এক্সেল সাইজ থাকবে। দেখেন
এগুলো আমাদের কাছ থেকে মাত্র আপনার তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
মাত্র তিনশো তিরিশ টাকায়
হ্যাঁ, ফুল স্লিভের মধ্যে তিনশো তিরিশ টাকা। সলিডের মধ্যেও কালার পাবেন, সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল, এরকম হিউজ কালার পাবেন। দেখেন প্রচুর প্রচুর কালার আছে।
প্রচুর প্রচুর কালার রয়েছে,
এটা হাফ স্লিভ, আবার দেখেন এর মধ্যে হাফ স্লিভও চলে আসছে। সলিড প্রিন্ট যেটাই নেবেন ফুল স্লিভ গুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই যে এরকম কালার আছে, অসংখ্য কালার আছে।
অসংখ্য অসংখ্য কালার পেয়ে যাবেন
সলিড প্রিন্ট যেটাই নেবেন তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
মাত্র তিনশো তিরিশ টাকায়।
আর হাফ স্লিভের স্যাম্পল গুলো তো আপনাদেরকে দেখালাম, আসলে সবগুলো হাফ স্লিভ খুলে দেখাতে পারি নাই আপনাদেরকে। হাফ স্লিভের এত পরিমাণে, এই যে এদিকে কিছু উঠাইছে দেখেন, এদিকে এত পরিমাণে, প্রত্যেকটা কিন্তু এক পিস করে স্যাম্পল।
এক পিস করে স্যাম্পল,
এখানে আমি যে গল্প করতেছি তা না, আপনি এখানকার ভিডিও ফুটেজ নিয়ে আসবেন, যে কালারটা এখানকার চাবেন সেই কালারটাই পাবেন আমার কাছে,
যে কোনো কালার আপনি চাইলেই নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন। এইগুলো সবই এক পিস করে স্যাম্পল রাখা আছে।
এক এক পিস স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ, এরপরে প্যান্টের কালেকশন, আমাদের কাছে প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে,
এরপর দেখো প্যান্টের কালেকশন, সবসময় দেখা গেছে তিরিশ পঁয়ত্রিশটা ওয়াশ অ্যাভেলেবেল থাকে
অ্যাভেলেবেল থাকে তিরিশ পঁয়ত্রিশটা ওয়াশের জিন্স প্যান্ট। এই যে দেখেন আপনার হুগো বসের মধ্যে, এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুগো বসের মধ্যে। স্পানডেক্সটা দেখেন
স্পান্ডেক্সটা দেখেন কত সুন্দর। আমি আরো কিছু কালার আপনাদেরকে এক করে দেখাবো। দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন, হুগো বস ব্র্যান্ডের মধ্যে হবে।
হুগো বসের মধ্যে
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঁয়ষট্টি,
হ্যাঁ, এগুলো যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন পকেটে এরকম সুন্দর একটা ট্যাগ দেওয়া আছে, এখানে একটা কেয়ার লেভেল থাকবে এবং পকেট প্রিন্ট সহ আপনারা পাবেন।
পকেট প্রিন্ট সহ।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো নিয়ে অনায়াসে আপনি বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, বলাও লাগবে না।
একদম ইজিলি বিক্রি করতে পারবে
হ্যাঁ, ইজিলি বিক্রি করতে পারবেন যারা ম্যান বায়ারের মধ্যে।
যারা ব্যানের মধ্যে।
এটাও স্টিচের মধ্যে হবে।
ওকে,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে, পাঁচশো পঁয়ষট্টি টাকায়।
মাত্র পাঁচশো পঁয়ষট্টি।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, জারা ম্যান বায়ারের এটা।
সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন বিভিন্ন ধরনের।
এর পাশাপাশি আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
আমেরিকান ইগল,
হ্যাঁ, এগুলোও পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে এবং বাটুন রিপিট গুলোতে প্রত্যেকটা প্রোডাক্টের বাটুনে রিপিটে খোদাই করে লেখা থাকবে এবং রিপিটের ব্যাক সাইডে দেখেন খোদাই করে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল থাকবে।
পেছনে এমব্রয়ডারি করা রয়েছে, দেখেন সুন্দর, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা।
ওয়াইকিকের জিপার, মোটা জিপার ওয়াইকিকের,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবেন তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে এই প্যান্টের কালেকশন গুলো, মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঁয়ষট্টি।
হ্যাঁ, এর পাশাপাশি লিভাইস ব্র্যান্ডের মধ্যে দেখেন ব্ল্যাক ব্লু ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে এই প্যান্টের কালেকশন পাবেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে।
ব্ল্যাক ওয়াশের মধ্যে,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওয়ালিভ কালারের মধ্যে।
অলিভের মধ্যে পেয়ে যাবেন সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
ওকে, এ হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা কালেকশন, দেখেন
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকা। এর পাশাপাশি আমাদের কাছে রকিজ ব্র্যান্ডের প্রিমিয়াম একটা প্যান্টের কালেকশন পাবেন।
পাঁচশো পঁয়ষট্টির মধ্যে, রকিজের মধ্যে প্রিমিয়াম কালেকশন,
হ্যাঁ, এটা তেরো আউন্সের ফেব্রিক হবে আপনার। আমি সুইং গুলা যদি একটু দেখাই, দেখেন ডাবল সুইং এর মধ্যে হবে।
ডাবল সুইং এর মধ্যে,
হ্যাঁ, সাইজ হবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আপনারা যদি এই প্রোডাক্ট গুলো ভিডিও করে দেখে নিতে চান বা পিকচার নিয়ে দেখতে চান, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, প্রাইস শো পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
ওকে, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, মাত্র ছয়শো পঁচানব্বই।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাত্র ছয়শো পঁচানব্বই টাকা।
ওকে, দেখেন ছয়শো পঁচানব্বই মধ্যে,
এর পাশাপাশি আমাদের কাছে এই যে একটা কালারের লি ব্র্যান্ডের এই প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
মাত্র তিনশো পঞ্চাশ,
খুবই সুন্দর শাড়ি ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, আট পিসের বিলিস্টার।
ওকে, এটা হচ্ছে
এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে, সাড়ে এগারো আউন্সের ফেব্রিক হবে এবং এটাও স্পান্ডেক্স এর মধ্যে হবে।
ক্যালভিন ক্লিনের মধ্যে।
এটা হচ্ছে
ওকে ভাই, যদি শুধুমাত্র কেউ প্যান্ট নিতে চায় সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনি একটা এক বিলিস্টার প্রোডাক্ট নিতে পারবেন, এক বিলিস্টার থেকে বারো পিস, একটা কালারের, একটা কালারের বারো পিস নিতে পারবেন।
একটা কালারে বারো পিস নিতে পারবেন। ওকে,
এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিনটা কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, সাড়ে এগারো আউন্সের ফেব্রিক হবে এটা।
ওকে,
দশ পিসের বিলিস্টার, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, সরি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, তো জিন্স প্যান্টের এই কালেকশন গুলো আমরা দেখালাম আপনাদেরকে। শার্টের এত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, ফুল স্লিভ, হাফ স্লিভ সব ধরনের শার্টের কালেকশন পাবেন। এদিকে দেখেন টি শার্টের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। টি শার্ট polo shirt নিয়েও যারা ব্যবসা করতে চান তারা টি শার্ট পোলো শার্টও আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।